আজ যে গল্পটা বলবো সেটা পশ্চিমবঙ্গের খড়দহ থেকে চাকদহ যাওয়ার রাস্তায় ঘটে যাওয়া এক অদ্ভুত, ভয়ঙ্কর আর অভিশপ্ত অভিজ্ঞতার কথা। ঘটনাটা সত্যি কি না কেউ জানে না, কিন্তু যারা সেই রাস্তায় রাতের বেলায় গেছে তারা সবাই জানে, কিছু একটা আছে ওখানে। সেই রাতের অন্ধকারে, কুয়াশার মধ্যে, একটা ছায়া, একটা উপস্থিতি, একটা অদ্ভুত নিঃশ্বাস, যা মানুষকে অনুসরণ করে। আর সেই রাতের সাক্ষী ছিল তপন নামের এক সাধারণ যুবক, যে সেদিন বাইকে চেপে চাকদহ যাচ্ছিল, এটা জানার আগেই যে সামনে তার জন্য অপেক্ষা করছে জীবনের সবচেয়ে রহস্যময়ী অভিজ্ঞতা। রাত তখন সাড়ে দশটা, শীতের রাত। খড়দহ স্টেশন চত্বর প্রায় ফাঁকা। চায়ের দোকান বন্ধ হয়ে গেছে, রিকশাগুলো এক একটা খালি দাঁড়িয়ে আছে, বাতাসে একটা শীতল গন্ধ, আর এদিক ওদিক কুকুরের শব্দ। তপন বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। তার আসলে বারাকপুর ফেরার কথা ছিল, কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নিল চাকদহে বন্ধুর বাড়িতে গিয়ে রাত কাটালে সহজ হবে। বাইক স্টার্ট করতেই সে বুঝল আজকের বাতাস একটু অদ্ভুত। ঠান্ডা তো বটেই, কিন্তু তার ভিতরে যেন একটা চাপ, একটা ভারী ভাব। তপন এসব মনেও নিল না। বাইক চালিয়ে সামনে এগোতে লাগল। খড়দহ বাজার পেরিয়ে রাস্তা যখন একটু ফাঁকা হল, তখনই সে দেখল রাস্তার ধারে একটা মহিলা দাঁড়িয়ে আছে। লাল শাল জড়ানো, মাথা নিচু, শরীর কেমন কাঁপছে। তপন ভেবেছিল হয়তো লিফট চাইবে। সে একটু ধীরে গেল। মহিলা ধীরে মাথা তুললেন এবং খুব ঠান্ডা, খুব শান্ত গলায় বললেন, চাকদহ যাবেন? তপন একটু থমকে গেল। এত রাতে চাকদহ? তার কাছে ব্যাপারটা অদ্ভুত লাগল। সে বলল, আমি যাচ্ছি ঠিকই, কিন্তু বাইকে দুজন ওঠা ঠিক না। আপনি গাড়ি ধরুন। মহিলা কোনো উত্তর দিলেন না, শুধু খুব অস্বাভাবিক, টান টান একটা হাসি দিলেন। সেই হাসিটা দেখে তপনের বুকের ভেতর কেমন একটা বিঁধে ওঠার অনুভূতি হল। সে আর কিছু না বলে দ্রুত বাইক চালিয়ে বেরিয়ে গেল। রাস্তা যখন একটু ফাঁকা হল, হঠাৎ তপনের মনে হল বাইকের পিছনে যেন কেউ বসে আছে। চাপটা স্পষ্ট। সে পেছনে তাকাল, কেউ নেই। সে নিজের মনে বলল ক্লান্তির ভুল। কিন্তু ঠিক তখনই পেছনের দিক থেকে একটা খসখসে গলা, চাকদহ, তাড়াতাড়ি। তপনের শরীর ঠান্ডা হয়ে গেল।
সে সঙ্গে সঙ্গে ব্রেক কষল। বাইক থামল, কিন্তু চারদিকে কেউ নেই। সে পিছনের সিটে হাত দিল। ভিজে, যেন কেউ সবে বসে উঠে গেছে। তপন গভীর শ্বাস ফেলল। এভাবে যদি সে ভয় পেতে থাকে তাহলে পথটাই শেষ হবে না। বাইক আবার চালিয়ে দিল, কিন্তু রাস্তা যত এগোতে লাগল, কুয়াশা তত ঘন হতে লাগল। বাঁশগাছি মোড় পেরোতেই হেডলাইট সামনে পড়ছে ঠিকই, কিন্তু দৃশ্য পরিষ্কার নয়। আর সেই কুয়াশার ভিতর থেকে আসছিল এক অদ্ভুত নিঃশ্বাসের মতো ঠান্ডা বাতাস। তপন যতই ভাবছে সব স্বাভাবিক, ততই ঘটনাগুলো অস্বাভাবিক হতে লাগল। এমন সময় সে দূর থেকে দেখল, বাকপুলের ওপর কেউ দাঁড়িয়ে আছে। কাছে যেতেই দেখল, সেই লাল শালের মহিলা। তপনের বুক কেঁপে উঠল। খড়দহ থেকে বাকপুল পর্যন্ত কমপক্ষে দশ মিনিট লাগে। তাহলে সে এত দ্রুত এখানে কিভাবে এলো? তপনের চোখের পাতা ভারী হয়ে এলো ভয়ে। মহিলা এবার তাকিয়ে থাকলেন। তার চোখ দুটো অস্বাভাবিক লাল, মুখে নাক নেই, শুধু দুটো গর্ত। আর সেই গর্ত দিয়ে যেন কুয়াশা বেরুচ্ছে। মহিলার ঠোঁট নড়ল, চাকদহ, আমার বাড়ি। তপন ভয়ে বাইক ঘুরিয়ে পালাতে শুরু করল। বাইক আশি, নব্বই, একশো, একদম একশো দশ গতিতে ছুটে গেল। তপন নিশ্চিত ছিল পিছনে তাকালে কিছু একটা ভয়ঙ্কর দেখতে পাবে, তাই সে তাকাল না। কিন্তু তিন মিনিট পর রাস্তার সামনে আবার একই মহিলা দাঁড়িয়ে। তপন বুঝে গেল, সে আর স্বাভাবিক রাস্তায় নেই। কিছু একটা তাকে আটকে রেখেছে। কিছু একটা তাকে ঘুরিয়ে ঘুরিয়ে একই জায়গায় নিয়ে আসছে। তার মনে হলো আজ হয়তো সে বাঁচবে না। তপন বাইক থামালো। চোখে পানি এসে গেল ভয়ে। সে ফিসফিস করে বলল, আপনি কি চান? চারদিকে নিস্তব্ধতা। বাতাস থেমে গেল। শব্দ নেই, নড়াচড়া নেই। হঠাৎ খুব শান্ত, দুঃখভরা গলায় মহিলা বললেন, আমি বাড়ি ফিরতে চাই, আমাকে কেউ ফিরিয়ে নিল না। সেই গলা আর আগের ভৌতিক গলা এক নয়। সেটা ছিল কষ্টের গলা। তপন সাহস করে পিছনে তাকাল। মহিলা এবার স্বাভাবিক, মুখে হতাশা, ক্লান্তি। তিনি বললেন, আমাকে চাকদহের ঘাটে নামিয়ে দাও। তপন আর কিছু বলল না। সে ধীরে বলল, বসে পড়ুন। সঙ্গে সঙ্গে পিছনের সিট ঠান্ডা হয়ে গেল। বাইক ধীরে ধীরে এগোতে লাগল। রাস্তার লাইটগুলো একবার জ্বলে, একবার নেভে। পথ যেন অসীম দীর্ঘ। তপন একদম চুপ করে বাইক চালাতে লাগল। চাকদহ শহরের আলো দেখা যেতেই একটা ভারী চাপ কমে গেল।
ঘাটে পৌঁছে তপন থামল, বলল, এই পৌঁছে গেছেন। একটা ঠান্ডা বাতাস বইল, তারপর সিট হালকা হয়ে গেল। তপন মিররে তাকিয়ে দেখল মহিলা জলের দিকে হাঁটছেন, ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে গেলেন, যেন ছিলেনই না। গঙ্গার ঢেউ একবার ছলাৎ করে উঠল, তারপর সব শান্ত। তপন ভোরে বারাকপুর ফিরে এলো। তিন দিন অসুস্থ ছিল, জ্বর এলো, মাথা ব্যথা, ঘুম এলো না। সে কাউকে কিছু বলেনি, কারণ বললেও কেউ বিশ্বাস করত না। কিন্তু সে জানে, যা সে দেখেছে তা মানুষ নয়। খড়দহ থেকে চাকদহ রুটের ট্রাক ড্রাইভার, বাস চালকেরা এখনও বলে, কুয়াশার রাতে যদি লাল শাল দেখা যায়, থামবেন না। কারণ রাতের রাস্তায় সব ছায়া মানুষ হয় না। হয়তো তারা কারো অপেক্ষায় থাকে, কেউ ফিরিয়ে নিয়ে যাবে বলে, ঠিক তপনের মতো।